তোমরা কিছু মনে করো না এই বার্থডেটা করা নিয়ে, আমার ভুল হয়ে গেছে যে আমার ছেলের বার্থডেটাও আমাদের করাটা ঠিক না। তো ওর বাবা যেহেতু অসুস্থ, আমাদের আনন্দ উৎসব কখনো মানায় না। তোমরা অনেকেই আমার ছেলের বার্থডে করা নিয়ে তো অনেকেই অনেক রকম কথা বলছো, আমি সমস্ত কিছু কমেন্টে পড়লাম। তো সেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে কথা বলতে এসেছি। তো সবাই আমার এই কথাগুলো একটু মন দিয়ে শুনবে, আমার যারা বন্ধুরা আছো। তো প্রথমেই বলি, আমার ছেলের বার্থডেটা করার মানে কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু আমার ছেলের, বিশেষ করে আমার ছেলের জন্যই মেন এই বার্থডেটা করা। আর তোমাদের দাদাভাই তো আজ বারো তেরো বছর ধরেই অসুস্থ, তো আমরা এই এত বছর ধরে কোনো আনন্দ উৎসব করি না, যেটুকু করি কোনো রকম একটু করি, কিন্তু এই উৎসবটা হয়েছে একমাত্র আমার ছেলের জন্য। আমাদের জীবন থেকে তো সমস্ত আনন্দগুলোই আমরা বিসর্জন দিয়েছি। তো আর ছেলেটা এরকম মন খারাপ করে থাকছে, কান্নাকাটি করছে। তো আমি তো ওকে বলেছি, বাবা বার্থডে করার ক্ষমতা আমার নেই। ও কান্নাকাটি করছে বলে আমার বাবা মা এই বার্থডেটা করেছে। আর আমি সত্যি কথা বলছি একদম, বাবা মা যে এতটা আয়োজন করবে আমি সত্যি জানতাম না যে বাবা মা এত কিছু করবে। আমি তো অনুষ্ঠানের আগের দিনই গেছি, তো যে শুনি যেরকম অবস্থা, আমি জানতাম না। আর ছেলেটার মানে বার্থডে করা খুবই ইচ্ছা, কারণ আশেপাশে সবাই দেখে বড় করে অনুষ্ঠান অনুষ্ঠান করে, কিন্তু সত্যি কথা বলতে কি আমার ছেলের কোনোদিন আমি বড় করে বার্থডে কোনোদিন করিনি, আর সে সামর্থ্যও নেই। এক একদম ছোট্টবেলায় একটু অন্নপ্রাশন করেছিলাম কোনো রকম, তাও সেটাই। তো ওরও তো মন খারাপ লাগে, তো বাবা মা ওর মন খারাপটা দেখেই এবার একটু করতে চেয়েছে বার্থডেটা বড় করে, ওই কারণে বার্থডেটা বড় করে করা। আর আমার ভাইয়ের মানে কি বলবো তোমাদের, টিউশনির ছাত্রই প্রায় দেড়শো জন লোক। আর গ্রামের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, গ্রামের দিকে জনসংখ্যা বেশি, আশেপাশের লোকজন বেশি, আত্মীয় স্বজনটা বেশি গ্রামের দিকে। তো আমার শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু কেউই যায়নি বলতে গেলে, সবই আমাদের গ্রামেরই মানুষ, আমাদের আশেপাশের মানুষ। তো কাকে রেখে কাকে মানে নিমন্ত্রণ করবে এরকম একটা ব্যাপার হয়েছে। তো ভাইয়ের টিউশনি তো দেড়শো জন অলরেডি আছেই, আর দেড়শো জন মানে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মিলেই মানে অনুষ্ঠানটা হয়েছে। তো এই নিয়ে তিনশো লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছে বাড়িতে। তো সেটা নিয়েও আমি অনেক রকম কথা শুনছি যে এই টাকাগুলো গুছিয়ে রাখলে তোমাদের দাদাভাই ট্রিটমেন্ট হতো। তোমরা যেটা বলো সেটা আমার ভালোর জন্যই বলো, আমি সবসময় সেটা জানি এবং মানিও তাই। কিন্তু ছোট বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমার বাবা মাই অনুষ্ঠানটা করেছে। এখন বাবা মা তো তোমাদের দাদাভাইকে কি বলবো, আজ বারো তেরো বছর ধরে আমার বাবা মা তোমাদের দাদাভাই ট্রিটমেন্ট করে যাচ্ছে সমানে।
কতবার দুবার ভেলুরে পাঠিয়েছে, আমার বাবা মাই পাঠিয়েছে। আমার এই সংসার চালানোর থেকে শুরু করে আমার ছেলের টিউশনির থেকে শুরু করে আমার বাবাই আমাকে চালিয়েছে এত বছর ধরে। আমি একটা মেয়ে, কলকাতা শহরে মানে বলতে গেলেই থাকতে হয়, তো আমি সামান্য লোকের বাড়িতে কাজ করে বা ক টাকা ইনকাম করতে পারি? এই যে কয় টাকা আমি ইনকাম করি সেটাতে জল গরমও হয় না। তো আমার এত বছর ধরে আমার বাবা মা কিন্তু আমাকে মানে বাঁচিয়ে রেখেছে। এবার তাদেরও তো একটু ইচ্ছা করে যে না নাতি নাতনির একটু অনুষ্ঠানটা করি, তার তাদের তারা যদি সামনে পড়ে এরকম কান্নাকাটি করে, মন খারাপ করে মানে মন খারাপ করে থাকে, তো দাদু দিদার কি সেটা কি ভালো লাগে? একদমই ভালো লাগে না। তো সব সময় তো আমরা দুঃখের মধ্যেই থাকি। সামান্য একটু একটু অনুষ্ঠান করেছি বলে তোমরা আজকে আমাকে কত রকম কত কমেন্ট করছো, সেটা আমি শুনছি। তো কি করব বলো এখন? আমি আমি তো সত্যি জানি না যে এত এতটা আয়োজন বাবা মা করবে, আমি সত্যি জানতাম না। তো এত দুঃখের ভিতরেও আমার ছেলে কিন্তু তোমাদের কাছে কি বলবো খুব খুশি হয়েছে। আমার বাবা মা এইটুকুই ওর কাছে চেয়েছিল যে যাক, ওর বাবা তো কিছুই করতে পারে না, মা বাবা কিছুই দিতে পারে না ওকে, যদি আমার বাবা মা একটু ওর জন্য একটু সুখে ওর সুখের জন্য যদি একটু বার্থডে করেই থাকে, তাতেও তোমরা কেন এত আপত্তি করছো, কেন এত বাজে বাজে কমেন্ট আমাকে করছো তোমরা বলো? আমি বুঝতে পারছি যে তোমাদের অসুবিধা হচ্ছে, আমার টাকা মানে আমার বাবা মার টাকা এরকম বেরিয়ে যাচ্ছে, ওর ট্রিটমেন্টের জন্য কাজে লাগতো, সবাই এরকম বলছো, এটাও সত্যি কথা। কিন্তু সবারও তো একটু চাহিদা থাকেই একটু আনন্দ করতে, একটু ছোট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, তো ওটাই বাবা মা করেছে। এর মধ্যে আমি সত্যিও জানতাম না, কিছুই জানতাম না আমি। তো আমাদের বলতে গেলে সারপ্রাইজই বাবা মা দিয়েছে। আর তোমরাই এই কথাটার উত্তর দাও, তোমার মানে আমার বাবা মা আজ এত বছর ধরে তোমাদের তোমাদের দাদাভাইকে ট্রিটমেন্ট করে যাচ্ছে সমানে, তো ওনাদের একটু ইচ্ছা হয়েছে অর্ণবের বার্থডে করবে, তো বার্থডে করেছে, কিন্তু সেই বার্থডেটা যদি না করতো আমার বাবা মা, তো এই যে যে টাকাগুলো খরচা হয়েছে, আমি কি আর বাবা মার কাছে এই টাকাগুলো চাইতে পারতাম যে বাবা আমাকে ওই বার্থডেটা না করে, আমার ছেলের বার্থডেটা না করে আমাকে ওই টাকাগুলো দাও যাতে আমার স্বামীর চিকিৎসা করাতে পারি। আমি বহুবার বাবা মাকে বলেছি, বাবা মা আমার কথা শুনেছে, সেই শোনার মানে শুনে আমাকে ট্রিটমেন্ট তোমাদের দাদাভাই ট্রিটমেন্ট করার প্রচুর টাকা আমাকে দিয়েছে। আমি যখন বলেছি যেখানে নিয়ে যাব, তোমরা তো দেখেছো যত দূর আমি পেরেছি তোমাদের দাদাভাইকে মানে সমস্ত জায়গায় আমি নিয়ে গেছি। আমার বাবা মা কোনোদিন আমাকে বাধা দেয়নি, কোনোদিন বলেনি যে না আমরা টাকা দিতে পারবো না চিকিৎসা করাতে, কোনোদিন বাধা দেয়নি। এত বছর ধরে তোমাদের দাদাভাই ট্রিটমেন্ট করানো সমস্ত কিছু আমার বাবা করেছে। তো এখন যদি আমার অর্ণবের বার্থডেটা ক্যান্সেল করে দিয়ে আমি যদি বলতাম যে আমার ওই টাকাগুলো দাও আমি ওকে চিকিৎসা করাবো, তো বাবা মা কতটা কষ্ট পেত যে দেখো আজকে নাতিটার জন্মদিন করবো ভেবেছি, সে টাকাও যদি আমাদের চিকিৎসায় কাজ দিতে হয় তাহলে আমাদের আর কি হলো জীবনে।
ছোটো বাচ্চাটাও তো কষ্ট পাবে, ওরও তো ছোট মানুষ, ওর তো মনটা একটু ভালো, ওর অত তো আর বোঝে না যে বাবা অসুস্থ, তবুও তো অনেক বোঝে আমার ছেলে। আমার ছেলে প্রচুর মানে কি বলবো শান্ত ছেলে, ও সমস্ত কিছু বোঝে। তো ওটুক বোঝে বলে বাবা মারও বেশি কষ্ট যে ও সমস্ত কিছু মুখ বন্ধ করে সহ্য করে নিয়েছে এত বছর ধরে, ছোট বাচ্চা। তো বাবা মা ওই কারণে আরও মানে ওর বার্থডেটা করার উৎসাহটা বেশি হয়েছে যে বাবা মা যেহেতু পারে না ওর, তাহলে আমরাই ওর বার্থডেটা করি দাদু দিদা হয়ে। তো এই জন্যই বার্থডেটা করা আর কি। তো তোমরা কিছু মনে করো না দয়া করে, তোমরা যদি কিছু মনে করো সত্যি আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে, কারণ সারা জীবন তো কষ্ট করে আসছি, দুঃখ করে আসছি, এইটুকু একটু আনন্দ করলাম না দুদিনের জন্য, আবারই তো কাঁদতে হবে। কাঁদা ছাড়া তো আমার কপালে কিছু নেই। তো বাবার বাড়িতে গেছিলাম, জন্মদিন করলাম ছেলের, তো সেখানে যেও তোমার তোমার দাদাভাই অসুস্থ হয়ে পড়েছিল। তো সবাই মানে আনন্দ করছে, কিন্তু আমি তখন তোমার দাদাভাইয়ের মানে কাছে যে তেল মালিশ করা, তাকে ওষুধ দেওয়া, বমি করলো, কত রকম কত সমস্যা তাকে ম্যানেজ করতে হলো আমাকে। তো বাবার বাড়িতে যেও আমি শান্তি পেলাম না। আর তোমরা যদি এরকম সবাই আমাকে উল্টোপাল্টা কমেন্ট করো, খারাপ কথা বলো, তো আমারও তখন কতটা কষ্ট হয় যে এত জীবনে সংগ্রাম করছি, দুদিন একটু আনন্দ করছি, সেটাতেও তোমাদের এত অসুবিধা যদি হয়, তা আমি কোথায় যাব বলো? আমি এই কষ্টগুলোর কথা কোথায় বলবো? তোমাদের কাছে ছাড়া আমি আর তো বলার জায়গা পাই না। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না এই বার্থডেটা করা নিয়ে, আমার ভুল হয়ে গেছে যে আমার ছেলের বার্থডেটাও আমাদের করাটা ঠিক না, কারণ বাবার যেহেতু ওর বাবা যেহেতু অসুস্থ, আমাদের আনন্দ উৎসব কখনো মানায় না। তো এটা মনে করেই থাকলাম আর কি, যে আমাদের ভাগ্যে আনন্দ উৎসব বলতে কিছু হয় না, ভগবান আমাদের জন্য আনন্দ উৎসব বলতে কিছু লিখতেই পারে না, এটাই মনে করে থাকলাম। তো তোমরা সবাই ভালো থেকো, এই পর্যন্ত।